জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, ডক্টর ইউনূসের কপাল পুড়ল। সমন্বয়ক এবং ডক্টর ইউনূসের সমস্ত অপকর্ম দুর্নীতি ফাঁস। এবার আন্তর্জাতিকভাবে ফেঁসে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বন্দর এলডিসি নিয়ে সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকার নিতে পারেন না, বললেন তারেক রহমান। অতীত নিয়ে ঘাটাঘাটি করতে চাই না, নির্বাচন পর্যবেক্ষকদের বললেন নির্বাচন কমিশনার। লটারি করে ৬৪ জেলার এসপি চূড়ান্ত। বাউলদের উপর হামলাকারী ও উস্কানিদাতাদের আইনের আওতায় আনতে হবে, বললেন এনসিপি। বৃহত্তর সুন্নি জোট থেকে ৩০০ আসনে প্রার্থী দেওয়া হবে, বললেন তাহেরি হুজুর। সর্বশেষ জানবেন, গোয়েন্দা সংস্থায় জানা গেছে ডক্টর ইউনূস যে কোনো মুহূর্তে দেশ থেকে পালাবেন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। অতীত নিয়ে ঘাটাঘাটি করতে চাই না, নির্বাচন পর্যবেক্ষকদের বললেন নির্বাচন কমিশন। দেশে অতীতের বিভিন্ন নির্বাচনে যেসব নির্বাচন পর্যবেক্ষক সংস্থা কাজ করেছে তাদের অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগোনোর আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি এম নাসিরউদ্দিন। তিনি বলেন, দেখলাম যে এখানে অনেক পুরনো সংস্থা আছে যারা অতীতে ইলেকশন অবজারভেশন দায়িত্ব পালন করেছে। তো আমি অতীত নিয়ে ঘাটাঘাটি করতে চাই না, আমি অলওয়েজ সামনের দিকে তাকাতে চাই। অতীত অনেক ভুল ভ্রান্তি হয়েছে, নানা কারণে এটা হতে পারে, এখানে থেকে শিক্ষা নিয়ে আমরা সামনে এগোতে চাই। আজ মঙ্গলবার সকাল 10:30টায় রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন কমিশন ভবনে এক সংলাপে এসব কথা বলেন সিইসি। নির্বাচন কমিশন সচিবালয় সম্মেলন কক্ষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে পর্যবেক্ষক সংস্থার প্রতিনিধিদের সঙ্গে নির্বাচন কমিশন এই সংলাপের আয়োজন করে। নির্বাচন কতটা সুষ্ঠু হচ্ছে তা পর্যবেক্ষণের জন্য ইসির নিজস্ব তত্ত্বাবধানমূলক ব্যবস্থা আছে। তবে আগামী নির্বাচনে ইসির নিয়োগ করা পর্যবেক্ষক সংস্থাগুলোর মাধ্যমেও নির্বাচনকালীন পরিস্থিতি জানতে ও বুঝতে চায় কমিশন। সিইসি বলেন, আমাদের চোখ যদি দুষ্ট হয়, প্রপার না হয়, আমাদের ইলেকশনের দেখাটাও সঠিক হবে না। পর্যবেক্ষক সংস্থাগুলো মাঠ পর্যায়ে যেসব জনবল নিয়োগ করবে, নির্বাচনের আগে সেই জনবলকে নির্বাচন বিষয়ক প্রশিক্ষণ দেওয়া বিষয় নিয়ে জোর দেন সিইসি। সিইসি মনে করেন, পর্যবেক্ষক সংস্থার লোকেরা যদি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে পড়েন তাহলে খারাপ দৃষ্টান্ত স্থাপন হবে। সিইসি বলেন, যাদের নিয়োগ করবেন প্লিজ চেক করবেন যে তারা কোনো রাজনীতির সঙ্গে জড়িত আছেন কিনা, কোনো রাজনীতির সঙ্গে জড়িত, কোনো পার্টির সঙ্গে জড়িত, মিছিল মিটিংয়ে গিয়েছে, এই মার্কায় ভোট দাও, ওই মার্কায় ভোট দাও, এগুলো যাতে না করে। নির্বাচন পর্যবেক্ষক সংস্থার ভূমিকা নিয়ে সচেতন করে সিইসি আরও বলেন, তাদের কাজ হবে শুধু পর্যবেক্ষণ করা, দলের হয়ে কাজ করা নয়। যদি কোনো পর্যবেক্ষক সংস্থা রাজনীতির সঙ্গে জড়িত হয়ে পড়ে, সেটা ওই সংস্থার রেপুটেশন কমিয়ে দেবে। পর্যবেক্ষক সংস্থাগুলোকে ইসির ক্যামেরা অবহিত করে সিইসি বলেন, আমরা সিসি ক্যামেরা হচ্ছে আমরা অবজারভার, আমরা সিসি ক্যামেরা হচ্ছে আমার সাংবাদিক ভাই বোনেরা। এরা যদি সত্যিকারভাবে চোখ রাখে তাহলে কিন্তু দেখবেন যে কেউ অনিয়ম করতে সাহস পাবে না। সংলাপে নির্বাচন কমিশনার আবুল ফজল আনাউল্লাহ সানাউল্লাহ বলেন, গত তিনটি নির্বাচনে যারা পর্যবেক্ষক সংস্থা হিসেবে দায়িত্ব পালন করেছে তাদের সম্পৃক্ততার কারণে এবার তাদের অনেককে নিয়োগ দেওয়া যায়নি। তিনি বলেন, অতীতে যে খারাপ উদাহরণ সৃষ্টি হয়েছে এরকম উদাহরণ আমরা আর সৃষ্টি করতে চাই না, কোনো অবস্থাতেই নয়, পর্যবেক্ষকদের মাধ্যমে তো নয়ই। আগামী জাতীয় সংসদ নির্বাচন ইতিহাসের স্বচ্ছ নির্বাচন হবে উল্লেখ করে এই নির্বাচন কমিশনার বলেন, আপনারা নিশ্চিত থাকেন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে স্বচ্ছ নির্বাচন হতে যাচ্ছে 2026 সালে। নিশ্চিত থাকুন, এই স্বচ্ছতার ব্যত্যয় যারা ঘটাবে তাদের নির্বাচন কমিশন ন্যূনতম ছাড় দেবে না। সংলাপে আরও উপস্থিত ছিলেন নির্বাচন কমিশনার আনারুল ইসলাম, তাহমিদা আহমেদ এবং আব্দুর রহমানের মাসুদ। সংলাপে অংশ নেন 40টি পর্যবেক্ষক সংস্থার প্রতিনিধি। আজ বেলা 2টায় আরও 41টি পর্যবেক্ষক সংস্থার সঙ্গে সংলাপে বসবে ইসি। বন্দর এলডিসি নিয়ে সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকার নিতে পারে না বললেন তারেক রহমান। অনির্বাচিত অন্তর্বর্তী সরকারের বন্দর কিংবা এলডিসি থেকে উত্তরণের মতো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার নেই বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান বলেছেন, একটি দেশ যেই সরকারকে নির্বাচিত করেনি সেই সরকার দেশের দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ নির্ধারণ করে দিতে পারে না। চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ পরিচালনা এবং ঢাকার গানগাঁও নৌ টার্মিনাল পরিচালনার ভার বিদেশি কোম্পানিকে দেওয়া নিয়ে আলোচনা সমালোচনার মধ্যে গতকাল সোমবার এক ফেসবুক পোস্টে এই প্রতিক্রিয়া জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। দুটি টার্মিনাল নিয়ে চুক্তির পাশাপাশি অন্তর্বর্তী সরকার 2026 সালে বাংলাদেশকে স্লোন্নত দেশের এলডিসি তালিকা থেকে উত্তরণের সিদ্ধান্ত নিয়েছে। তারেক রহমান বলেছেন, দেশের জনগণের উপর এসব সিদ্ধান্তের দীর্ঘমেয়াদী প্রস্তাব রয়েছে, অথচ এমন একটি সরকার এসব কৌশলগত বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছে যাদের গণতান্ত্রিক ম্যান্ডেট নেই। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ইংরেজিতে লেখা দীর্ঘ পোস্টে তিনি এই দুটি বিষয়ে প্রতিক্রিয়া জানান। কয়েকদিনের মধ্যেই নতুন জোট বললেন মুজিবুর রহমান। আমার বাংলাদেশ এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আগামী কয়েকদিনের মধ্যেই নতুন জোট গঠন করা হবে। জুলাই গণ অভ্যুত্থানে দল হিসেবে যারা সামনে থেকে ভূমিকা রেখেছে তাদের নিয়ে এই জোট গঠনের সিদ্ধান্ত হয়েছে। জোটে এবি পার্টি থাকবে, জাতীয় নাগরিক পার্টি এনসিপি থাকতে পারে, আরও কয়েকটি দল থাকবে। আমার বাংলাদেশ এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আগামী কয়েকদিনের মধ্যেই নতুন জোট গঠন করা হবে। জুলাই গণ অভ্যুত্থানে দল হিসেবে যারা সামনে থেকে ভূমিকা রেখেছেন তাদের নিয়ে এই জোট গঠনের সিদ্ধান্ত হয়েছে। জোটে এবি পার্টির সঙ্গে জাতীয় নাগরিক পার্টি সহ এনসিপির কয়েকটি দল থাকবে। আজ রোববার দুপুরে ফেনী শহরের একটি গণমিলনায়তনে আয়োজিত এক মতবিনিময় সভায় সাংবাদিকদের কথায় এই কথা বলেন তিনি। জাতীয় সংসদ নির্বাচনকে ফেনী ২ আসন থেকে প্রার্থী হওয়ার ঘোষণা দিয়ে জনসংযোগ শুরু করেছেন মুজিবুর রহমান। এরই অংশ হিসেবে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভার আয়োজন করা হয়। সভায় জোট গঠনের বিষয়ে মুজিবুর রহমান মঞ্জু বলেন, জাতীয়ভাবে সংবাদ সম্মেলন করে জনগণের কাছে বিষয়টি তুলে ধরা হবে। জোট ঘোষণার সম্ভাব্য দিন নির্বাচন করা হয়েছে ২৫শে নভেম্বর। সাংবাদিকদের প্রশ্নের জবাবে এবি পার্টির চেয়ারম্যান বলেন, সুযোগ থাকার পরও বিএনপির সঙ্গে জোটে যায়নি, কারণ বিএনপির অনেক নেতা এত বছর সংগ্রাম করেছে, নির্যাতিত হয়েছেন, তাদের দলের নমিনেশন পাওয়ার অধিকার আছে। তবে বিএনপি আমাদের জন্য কিছু সিট খালি রেখেছে, বিষয়টি সত্য নয়, বরং এসব পোস্টে আমরা বিব্রত হই। বিএনপি একটি পুরনো দল, তারা তাদের মতো করে নির্বাচনী প্রক্রিয়ায় এগোচ্ছে, আমরা নতুন দল হিসেবে আমাদের মতো করে প্রস্তুতি নিচ্ছি। নির্বাচন নিয়ে এখন পর্যন্ত কোনো সংশয় দেখছেন না জানিয়ে মুজিবুর রহমান বলেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন থেকে যায়। নির্বাচনের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করতে হবে, এজন্য বর্তমান অন্তর্বর্তী সরকারকে আরও আন্তরিক হতে হবে। মুজিবুর রহমান মঞ্জু আরও বলেন, ফেনী ২ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হলে নিজের ঘাটলা বা বাড়িতে সালিশ দরবার করবেন না, প্রশাসনকে কাজের ক্ষেত্রে হস্তক্ষেপ বা বাজার বা স্কুল কমিটির নির্বাচনে হস্তক্ষেপ করবেন না, বরং জেলা প্রশাসক সহ সব সরকারি দপ্তরে সৎ ও যোগ্য কর্মকর্তা বাছাইয়ের চেষ্টা, সরকারি দপ্তরের কাজের জবাবদিহিতা নিশ্চিত করা, সরকারি বরাদ্দের তথ্য জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়ার চেষ্টা চালিয়ে যাবেন। এরই মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা আরও অনেক হয়েছে। দর্শক, এতক্ষণ শুনতে পারলেন গুরুত্বপূর্ণ প্রতিবেদনগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।